এক ভাই, ওনার নাম হচ্ছে আব্দুল মোতালেব, জিজ্ঞেস করেছেন, আমি কাতার থেকে বলছি, অটোমোবাইল সেক্টরে ক্যানাডাতে সুযোগ কেমন? আমি অটোমোবাইল ডিপ্লোমা, বর্তমানে অটোমোবাইল ওয়ার্কশপে কাজ করি কাতারে, মার্সিডিজ বেঞ্জ ট্রাকগুলো মেনটেন করি, মেনটেনেন্সটা মেনটেনেন্সের কাজ করি। কানাডা অটোমোবাইল সেক্টরের জন্য কি কি যোগ্যতা লাগে কাজের অভিজ্ঞতার বাইরে? আপনার মূল্যবান সময় হলে রিপ্লাই দেবেন প্লিজ। ভাই আব্দুল মোতালেব, আপনাকে ধন্যবাদ এবং আপনার জন্য অনেক দোয়া। আপনি খুব চমৎকার একটি টেকনিক্যাল কাজ করছেন, যেটা দিয়ে আসলে কানাডাতে সুযোগ সম্ভাবনা আছে। আপনাকে কয়েকটা জিনিস বুঝতে হবে। আমি জানি না আপনি আমাদের প্ল্যাটফর্মের সাথে আগে থেকে আছেন কিনা, তাহলে অলরেডি এগুলো আপনার জানার কথা। আমি অটোমোবাইল সেক্টর নিয়ে একটু জব ব্যাংকেও দেখছিলাম এবং সেখানে দেখলাম automobile cleaning supervisor, automobile detailing supervisor, এই জবগুলোর রাফলি বেতন হচ্ছে, আমি যে জবটা দেখছি এটা ক্যালগেরিতে, আমাদের পাশের সিটিতে, সাতাশ ডলার, সাতাশ থেকে ছত্রিশ dollar hourly to be negotiated. তার মানে এগুলোর ডিমান্ড আছে বলেই সাতাশ থেকে ছত্রিশ ডলার পার আওয়ার এটা ডিমান্ড, মানে এটা পে করতে যাচ্ছে এমপ্লয়ার। সুতরাং এগুলোর টেকনিক্যাল সমস্ত কাজেরই এখানে ভালো রকম ডিমান্ড আছে, কারণ টেকনিক্যাল যে কাজগুলো, বিশেষ করে এইটা টিআর ক্যাটাগরি টুর, এটা হল এনওসি হলো six two zero two four, even three four five four five যদিও ইমিগ্রেশনের প্রোগ্রাম না, ওগুলোতে আপনি জব অফার নিয়ে আসতে পারবেন, কিন্তু ওইটা দিয়ে এক বছর কাজ করে আপনি পিআর এর আবেদন করতে পারবেন না। টিআর ক্যাটাগরি থ্রি পর্যন্ত আপনি পিআর এর আবেদন করতে পারবেন, যেমন আপনারটা টু ক্যাটাগরির, এটা এক বছর কাজ করেই পিআর এর আবেদন করতে পারবেন। এই জবগুলোর কানাডাতে সবসময় ডিমান্ড ছিল, আছে এবং সামনের দিনগুলোতেও থাকবে। সুতরাং আপনি জানতে চাইছেন আপনার করণীয় কি, আপনি আপনার ইসিএটা করিয়ে ফেলুন। আমি এটার জবের রিকোয়ারমেন্টে দেখছিলাম সেকেন্ডারি স্কুল গ্র্যাজুয়েট সার্টিফিকেট, তার মানে আমাদের হাই স্কুল, আমাদের H S C which is equivalent to high school diploma in Canada, এটা আপনি করে ফেলুন। ইসিএটা আইএলটিএস দিয়ে মোটামুটি একটা পাঁচ টার্গেট করুন, আমি নিশ্চিত আপনি সেটা পারবেন। সেটা পারার জন্য দুই দুই তিন মাস যদি কোথাও প্রশিক্ষণ নিতে হয় সেটা নিন, আপনার ওখানে নিয়ে এক গাদা সেন্টার আছে এই বিষয়ে। ইংরেজিটাকে ভালো করুন। আপনি একটা জিনিস নিশ্চয়ই বুঝে গেছেন যে টেকনিক্যাল স্কিলস আপনি অর্জন করেছেন, এর সাথে ইংরেজি দক্ষতা, কমিউনিকেশন স্কিলসটা একটু যোগ হলে কানাডা সহ সারা দুনিয়া আপনার জন্য খুলে যাবে। সেটা নিশ্চয়ই আপনি ফিল করতে শুরু করেছেন এবং সেই জন্যই এই প্রশ্নটা আপনি করেছেন। সুতরাং এই প্রস্তুতিটি নিন, নিয়ে তারপরে কেনেডিয়ান স্টাইলে একটা প্রোফাইল তৈরি করে কাভার লেটার লিখে কেনেডিয়ান যে জব ইন্টারভিউয়ের মোস্ট কমন প্রশ্নগুলো সেগুলো কিভাবে আপনি অ্যান্সার করবেন, সেই সময়টা ভার্বাল নন ভার্বাল কমিউনিকেশন কি হবে আপনার অন স্ক্রিন অন ক্যামেরা, এগুলোর সব প্রস্তুতি নিয়ে আপনি জবের আবেদন করতে শুরু করুন। আর এই যা যা আমি বললাম এই পুরোটা নিয়ে আমার একটা ক্লাস আছে, সেটাও আপনি বসতে পারেন। সেই ক্লাসে অনেক প্রবাসীরা বসে সারা দুনিয়া থেকে। সেটা দুই ঘন্টা প্রাইভেট ওয়ান টু ওয়ান ওই ওয়ার্কশপের মাধ্যমে আপনার ওই জায়গাগুলো আমরা ঠিক করব, আপনি প্রস্তুতিটা বুঝে যাবেন এবং সেই অনুযায়ী তারপর আপনি আবেদন করতে শুরু করবেন। এবং এই কাজটি আপনি নিজেও করতে পারেন সময় নিয়ে, অথবা একজন প্রশিক্ষকের সাথে বসেও করতে পারেন। আপনার জন্য অনেক অনেক দোয়া। আপনাকে সামনে রেখে এই টেকনিক্যাল স্কিলস নিয়ে যারা এই বছর চেষ্টা করবেন কানাডাতে, বিরাশি হাজার ক্লোজড ওয়ার্ক পারমিট এই বছর কানাডায় দেওয়া হবে, আমরা যেন এটা ভুলে না যাই। সুতরাং কেউ না কেউ দুনিয়া থেকে পাবে, আমার এই ভাইয়েরা নয় কেন, যারা পাবে তারাও ঠিক এই অ্যালাইনমেন্ট গুলা করবে রিকোয়ারমেন্টের সাথে, মানে ইসিএটা করাবে, আইএলটিএস দেবে, কমিউনিকেশন স্কিলস ভালো করবে, কেনেডিয়ান স্টাইলে সে তার প্রোফাইলটা তৈরি করবে, কাভার লেটার লিখবে, জব ইন্টারভিউ প্রিপারেশন নেবে এবং আবেদন করবে। একই কাজ আপনি করুন, আপনি কিছু হারাচ্ছেন না। এই প্র্যাকটিসটা করার ফলে, এই সময়টা নিজের উন্নয়নের জন্য এই সময়টুকু দেওয়ার ফলে আপনি আরো বেশি স্মার্টার হবেন, আরো বেশি কনফিডেন্ট হবেন এবং সেই বাড়তি প্রত্যয়, কনফিডেন্সটা আপনার সাথেই রয়ে যাবে। আপনার জন্য অনেক অনেক দোয়া।